কয়টা? আলি কত করে? আলি কাকা কয় নিবা? এক আলি ওই কত?
ওই পার থেকে
এক আলি কত? 30 টাকা দাও, বেশি দাম না। আমরা কয়টা? ছয়টা। খাবি কলা?
20 টাকা দেন, 20 টাকা দিতে হবে।
20 টাকা দিবেন? না, একটা কয় না। যা, নেপালি না দেশি সাগর।
দিলে দাও, না দিলে না দাও।
না বাবা, পারলাম না।
এন যদি এত কলার দাম কো, কলার বাজারের পরে হইব।
কলা 800 টাকা ফোন 6 করে গেলা গাছা কিনা আরো।
আমরা তো ওখানে খাইবো দেখে এনে, নাহলে তো বেশি নিল হইলে।
কি লইতাম?
সকালবেলা এই কলা টলা খাবি, তুই খা।
হ্যাঁ, দিদা লাগে লইতাম না। এক আলি লই কি
সকালবেলা এই কলা খাইয়া দিন শুরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. এই যে দেখেন সকালবেলার দৃশ্য চোখে পড়ছে, দোকানে গরম গরম রুটি ভাজা হচ্ছে, আর দেখেন এই যে সবাই নাস্তা করতেছে। অনেকের জন্য এটা অনেক সকাল, কিন্তু অনেকের জন্য কিন্তু দিন শুরু হয়ে গেছে, কাজ করতে হবে। এখন 7:30 বাজে। কর্মজীবী মানুষ অনেকেই কিন্তু তাদের দিন অনেক আগে শুরু করে ফেলছে, কিন্তু শহরে দেখা যায় বেশিরভাগ এই জিনিসটা বিগত গত কয়েক বছরের 8-10 বছর বলতে পারেন, 8-10 বছর আগেও দেখতাম যে মানুষ এতটা এরকম থাকতো না। এতটা এরকম বলতে মানে আগে, এখন শহরে যেটা দেখা যায় সকালবেলা মানে শহরটা জাগ্রত হতে অনেক টাইম লাগে, মানুষজন সবাই ঘুমায় থাকে, বাজারঘাট সবকিছু পরে শুরু হয়, এই তো এটসেট্রা। তো দর্শক বন্ধুরা, নরসিংদী শহরে আমার জীবনযাপন, লাইফস্টাইল, অ্যাক্টিভিটি ব্লগের মাধ্যমে আপনাদের শেয়ার করি, এবং তার সাথে সাথে আমাদের নরসিংদী বা যখন যেখানে থাকি আশেপাশের শহর, গ্রাম, লোকালয়, জনপদ, সেই সমস্ত কিছু থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার সাথে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, দেখতে থাকুন ল্যান্ডলোপার শৈশব। তো এই ছিল আজকে সকালবেলা, একদম সকালবেলা ঘুম থেকে উঠে একটু অ্যাক্টিভিটি। এই যে নরসিংদী বাসাইল রেলগেট বাজারে এখানে কলা কেনা হইল। আমরা আসছি ঢাকা সিলেট হাইওয়ে ব্লগ শুট করার জন্য।
তো মাথা কাজ করতেছে না, গতকাল রাতে অনেক রাতে ঘুমানো হয়েছে, রাত 1:30 বেজে গেছে, মানে 2-3 ঘন্টাও ঘুম হয় নাই। তো আজকে একটা অফ ডে বের করে ব্লগ শুট করতে বের হইলাম। কিন্তু আমাদের ব্লগিং করা মানেই কিন্তু আমরা জায়গায় জায়গায় রেস্ট নেই, দাঁড়াই, ভাবি, চিন্তা ভাবনা করি। ওই যে হয় না, কবি সাহিত্যিকরা একটু পাইচারি করে, তারপর চিন্তা ভাবনা করে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে শ্যুট নেবে, কোন টপিকে কথা বলবে, এই তো।
খাবি?
খামো। তো ঠিক আছে, লাইফস্টাইল ব্লগের সাথেই থাকেন, দেখতে থাকেন।
ফাল মারবো, ফাল মারবো।
হাল মারাইছে।
অন্ত এটা ছেড়ে দিই।
পুরো বড়া।
অন্ত।
আড্ডা দইরা দেখাও কত ডিউটাইছো, কোন কোন সময় লাগছো এডি?
মাত্র।
মাত্র এত ডি ফাইলাইছো?
হ্যাঁ, 2 মিনিটে।
কোন এটা কোন
আমি শুনি।
কও কি, অনেকগুলি চা ভালোই।
মুরগি লেদা দিছে না।
এটার ভিতরে তো মাছ আছে।
অন্ত এটা ছেড়ে দিই, বড়ই বানাই।
নাও লাগাইলাও, অনেকগুলি মাছ ধরে লাইছে সকালবেলা।
এই যে এর ভিতরে মাছ ছেড়ে দিচ্ছি।
এর কাম
লাঠি আছিল না একটা?
হ, লয়ে যা, ড্রেনের লয়ে যা, এটা তুই বাসাত নিয়ে বাইজিয়া খাইস। বাজারে যাইতেছি কারণ হঠাৎ মনে পড়লো যে বাজার থেকে মুরগি নিব আর কি, মুরগি নিতে হবে। এই যে সকালের বাজার, ভেলানগর সকালের বাজার।
তাড়াতাড়ি যাস না, রিক্সা তুলে লাইতাছে।
এটা আরামের ভাব ধরছে, এটা বুঝাইতেছে যে আমি অনেক শান্ত, আমি এখানে কোলে আছি, কিন্তু ও একদম <laughs> মানে এটা খিচ দিয়া রইছে, মানে কোলে নিছি যে এই যে দৌড় দিয়ে জায়গা, দৌড় দিয়ে জায়গা। বড় সাইজের মানে আমাদের মদন, ঠিক আছে। বাজার থেকে যে মুরগি আনলাম, তো এটা মানে মাছ বা মুরগি বা বাজার থেকে কিছু আনা মাত্র একদম আইসা যে গরম পড়ছে লেডা দিয়া শুয়ে পড়ে, পরে মানে ইয়া মানে আম্মার সাথে খুব ভাব আর কি, পুরাটা খাওয়া দাওয়া কইরা পরে যাইব, কিন্তু এমনি তো ধরা দেয় না, টেবিলের তলে গিয়া লুকায় তারপরে। কিন্তু অথচ এটা ছোট থেকে কিন্তু আমরাই বড় করলাম। খুবই কিউট না? কিউট বলবেন না মদন বলবেন? এই যে এখন যে একটা ভাব ধরছে না, যে মনে হয় যে শুইয়া মানে কত শান্ত, ও আসলে চান্স খুঁজতাছে। ও খালি একদম খিচ দিয়া চুপ করে রইছে, একটু আলগা পাইলে দৌড় দিব। একটু হাতটা আলগা কর, এই যে জায়গা দেখছেন, এই যে আবার জায়গা, ঠিক আছে। ওর সাথে ভাব করা খুবই আবার খাওয়ার টাইমে আসলে খাওয়ার টাইমে খুবই মানে ভদ্র সাজে, খাওয়ার টাইমে তখন কত ধরনের মুজরা যে করে, তার অ্যাক্টিভিটি দেখায়া একেবারে আমাদেরকে পটাইয়া তারপরে সে খাবে।
হ্যাঁ
কিংবা নিপদানের লাগে দেয় নাই, দেখবেন নাই।
আছে,
হেলে লাগে উঠছে বিমান ইয়া হেলিকপ্টার।
নয়তো দেয় না তো সারে না রে, নয়তো পাবলিকের ছাত্র ভেঙে চলে দিলে।
হুম। সারা মিডিয়ার মধ্যে ইয়া কইতেছে।
হ্যাঁ
আরে দেখো।
আরে ভাই, আমি তো ব্যাক করলই। তোমার আমি কইছি না একটা সিধা কথা যে আমি বেশি বেজালাটা বুঝি, কম বেজালাটা বুঝান লাগবো।
সই। হ্যাঁ, এটা শুনলাম যে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করেন, সই করে তাড়াতাড়ি সই করে ওই বিমানে উঠেন।
এখন আছি আল্লাহ চত্বরে, আর এখানে মেলা বসছে। এই যে ফাঁকা জায়গা আছে, এখনো ভালোভাবে বসে নাই। মানে এই যে জিলাপির দোকান, তারপরে কিছু কিছু দোকান দেখতে পাইতেছি। তো এটা কিসের মেলা আমি ঠিক জানি না, কারণ তরোয়া মেলা তো তরোয়া মাজারের ওই এরিয়াতে হয়। আর এটা এই যে দেখেন মেলার আয়োজন করছে পুরা। এই যে এদিকে ফুচকার দোকান, এদিকে যে নৌকার রাইড, তারপরে ওই যে নাগরদোলা, তারপরে এই তো মেলা। কিসের?
দেখ, এটা ভাই আনন্দ মেলা, শিশু বিনোদন আনন্দ মেলা।
আনন্দ মেলা। এই জায়গা তো আগে মেলা হয় নাই।
আগে হয় নাই ভাই, ওই যে মানে এমনি জমা একটা বাচ্চার কেন্দ্র করতেছে, বিনোদন কেন্দ্র।
ও আগে আমি তো কই এন তরর মেলা একটা হয়, তারপরে এটা আলাদা।
তোরা মেলা সিজনে মানে এটা মানে বাচ্চা সর্বনিম্ন 10-15 দিন।
কয়দিন থাকবো? 10-15 দিন থাকবো না?
আরে কইছে না, তিনবার কইলে যে কানো আগুন ঢালে হাওয়া হাওয়া আগুন ঢালে ফেস্টিং ঘুমায় ঘুমায় কথা কয়।
তো এই যে দর্শক বন্ধুরা দেখেন আনন্দ মেলা, তো আমরা আরো আসবো, ঘুরতে আসবো ইনশাল্লাহ। ভালো হয়েছে, এটা একটা প্লেস করছে। আর আজকে খুবই গরম, মানে খুবই গরম, খুবই গরম আজকে, বলার মতো না, এত গরম। তো আসলে নরসিংদী শহরে তো এভাবেই আমাদের চলাফেরা থাকে, মানে অনেকটা বিস্তার জুড়ে আমরা চলাফেরা করি। আমাদের রেলওয়ে স্টেশন, আল্লাহ চত্বর, শাপলা চত্বর, ভেলানগর, মানে আপনি যদি একটু চিন্তা করেন বা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি কিন্তু একদম ছোট্ট পরিসরে একটা নির্দিষ্ট এলাকায় বসে থাকি না, অনেকগুলো এলাকা মিলে বলতে গেলে পুরোটা নরসিংদী মিলিয়েই চলাফেরা করি কম বেশি। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন।